সামনে যেহেতু ইলেকশন আসতেছে, এই ইলেকশনের মধ্যে আমরা অবশ্যই কাউকে না কাউকে তো বিজয়ী করব, কি বলেন?
সামনে যেহেতু ইলেকশন আসতেছে, এই ইলেকশনের মধ্যে অবশ্যই কাউকে না কাউকে তো বিজয়ী করব, কি বলে?
কাউকে না কাউকে তো বিজয়ী করব।
কাউকে না কাউকে তো বিজয়ী করব।
আমরা যদি কাউকে ধরেন ভালো জায়গায় ভোট দিলাম বা যেখানে ভোট দিলাম, কিন্তু জয়ী তো একজন তো একজন হবে, সবাই যে একবারে দেশের সরকার হবে তা তো না।
আমরা যদি কাউকে ধরেন ভোট দিলাম বা যেখানে ভোট দিলাম, কিন্তু জয়ী তো একজন হবে, সবাই যে একবারে দেশের সরকার হবে তা তো না।
যারা দাঁড়িয়েছে ক্যান্ডিডেট, তাদের মধ্যে হতে একজনকে সরকার ঘোষণা করা হবে।
যারা দাঁড়িয়েছে ক্যান্ডিডেট, তাদের মধ্যে একজনকে সরকার ঘোষণা করা হবে।
তো এই সরকার আপনারা যাকে ভোট দিবেন, বলে যাই, সবাই হয়তো সবার মুখ থেকে শুনবেনও না, আমি বলে যাই, মানার চেষ্টা করবেন।
সরকার আপনারা যাকে ভোট দিবেন বলে যায়, সবাই হয়তো সবার মুখ থেকে শুনবেনও না, আমি বলে যাই, মানার চেষ্টা করবেন।
চারটা গুণ যার ভিতরে থাকবে তাকে আপনারা ভোট দিবেন, চাই সে হুজুর হোক অথবা হুজুর না হোক, এমনি মুসলমান হোক।
চারটা গুণ যার ভিতরে থাকবে তাকে আপনারা ভোট দিবেন, চাই সে হুজুর হোক অথবা হুজুর না হোক, এমনি মুসলমান হোক।
চারটা গুণ যার ভিতরে আছে,
চারটা গুণ যার ভিতরে আছে,
চারটা গুণের এক নম্বর গুণ হলো যেই ক্যান্ডিডেট নামাজ কায়েম করবে।
এক নম্বর গুণ হলো যে ক্যান্ডিডেট নামাজ কায়েম করবে।
এক নম্বর শর্ত কি?
এক নম্বর শর্ত কি?
নামাজ কায়েম করবে।
নামাজ কায়েম করবে।
দুই নম্বর শর্ত হলো জাকাত প্রদান করবে।
দুই নম্বর শর্ত হলো যাকাত প্রদান করবে।
বলেন দুই নম্বর শর্ত কি?
বলেন দুই নম্বর শর্ত কি?
জাকাত প্রদান করবে।
যাকাত প্রদান করবে।
তিন নম্বর শর্ত হলো সৎ কাজের আদেশ করবে।
তিন নম্বর শর্ত হলো সৎ কাজের আদেশ করবে।
তিন নম্বর শর্ত কি?
তিন নম্বর শর্ত কি?
সৎ কাজের আদেশ করবে।
সৎ কাজের আদেশ করবে।
আর চার নম্বর শর্ত হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে।
চার নম্বর শর্ত হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে।
এখন আপনারা বলেন, এই চারটা গুণ যার ভিতর থাকবে সে ভালো না খারাপ?
এখন আপনারা বলেন, এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে ভালো না খারাপ?
জোরে বলেন, সে ভালো না খারাপ?
সে ভালো না খারাপ?
যদি এই চারটা গুণ কোনো ক্যান্ডিডেট, কোনো প্রার্থীর ভিতরে আপনারা পান, সে যে দলই করুক, আমি মনে করি সে যে দলই করুক আপনারা তাকে ভোট দিবেন।
চারটা গুণ কোনো ক্যান্ডিডেট, কোনো প্রার্থীর ভিতরে আপনারা পান, সে যে দলই করুক, আমি মনে করি সে যে দলই করুক আপনারা তাকে ভোট দিবেন।
তাহলে তার দ্বারা কি হবে?
তাহলে তার দ্বারা কি হবে?
ওই ব্যক্তির দ্বারাই সমাজে ইনসাফ কায়েম হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে।
ওই ব্যক্তির দ্বারাই সমাজে ইনসাফ কায়েম হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে।
কারণ সে ব্যক্তির ভিতরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে
কারণ সে ব্যক্তির ভিতরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে
নামাজ সমস্ত প্রকার অশ্লীল, অযথা, অনর্থক, ফাহেসা কাজ থেকে বিরত রাখে।
নামাজ সমস্ত প্রকার অশ্লীল, অযথা, অনর্থক, ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার দ্বারায় কখনো অন্যায় হবে?
নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কখনো অন্যায় হবে?
জোরে বলেন, কখনো অন্যায় হবে?
কখনো অন্যায় হবে?
কখনো অশ্লীলতা হবে?
কখনো অশ্লীলতা হবে?
কখনো জুলুম হবে?
কখনো জুলুম হবে?
কখনোই না। একটা মানুষ যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, করার পর যখন সে সমাজের নেতা হবে, সে যখন এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, কখনোই তার দ্বারায় এই সমাজে অন্যায়, অশ্লীলতা, জুলুম, অত্যাচার কখনো সয়লাভ করবে না, ঠিক কিনা?
কখনোই না। একটা মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, করার পর যখন সমাজের নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, কখনোই তার দ্বারা এই সমাজে অন্যায়, অশ্লীলতা, জুলুম, অত্যাচার কখনো সয়লাভ করবে না, ঠিক কিনা?
এই হলো এক নাম্বার।
এই হলো এক নাম্বার।
আর দুই নাম্বার গুণ, যখন সে ব্যক্তি জাকাত প্রতিষ্ঠা করবে,
আর দুই নাম্বার গুণ, যখন সে ব্যক্তি জাকাত প্রতিষ্ঠা করবে,
উনি যখন নিজে জাকাত দিবে, তখন ওনার অনুসারী যারা আছে সবাইকে উনি তাকিদ দিবে, এই তোমাদের উপর কিন্তু জাকাত ফরজ হয়েছে, তোমরা জাকাত দিবা।
উনি যখন নিজে জাকাত দিবে, অনুসারী যারা আছে সবাইকে উনি তাগিদ দিবে, তোমাদের উপর কিন্তু জাকাত ফরজ হয়েছে, তোমরা জাকাত দিবা।
তো উনি নিজেও জাকাত প্রদান করবে এবং ওনার অনুসারী যারা আছে তাদেরকেও জাকাত দেওয়ার জন্য উৎসাহিত করবে।
তো উনি নিজেও জাকাত প্রদান করবে, অনুসারী যারা আছে তাদেরকেও জাকাত দেওয়ার জন্য উৎসাহিত করবে।
আর তিন নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ।
আর তিন নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের সৃষ্টি করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের সৃষ্টি করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ
আল্লাহ পাক বলেন, আমি তো তোমাদের সৃষ্টি করছি, তোমাদের উত্থিত করছি এই কারণে তোমাদের যে আমি উত্তম উম্মত, খৈর উম্মাতিন, শ্রেষ্ঠ উম্মত হিসেবে যে তোমাদের আমি দুনিয়ায় পাঠাইছি, তার দুইটা শর্ত আছে।
আল্লাহ পাক বলেন, আমি তো তোমাদের সৃষ্টি করছি, তোমাদের উত্থিত করছি, এই কারণে তোমাদের যে আমি উত্তম উম্মত, উম্মত হিসেবে যে তোমাদের আমি দুনিয়ায় পাঠাইছি, তার দুইটা শর্ত আছে।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
দুইটা শর্ত। যারা দুইটা গুণের অধিকারী যারা হবে তারাই হবে শ্রেষ্ঠ উম্মত বলে সুবহানাল্লাহ।
দুইটা শর্ত। যারা দুইটা গুণের অধিকারী যারা হবে তারাই হবে শ্রেষ্ঠ উম্মত বলে সুবহানাল্লাহ।
তার মধ্যে প্রথম শর্ত হলো সৎ কাজের আদেশ করতে হবে।
তার মধ্যে প্রথম শর্ত হলো সৎ কাজের আদেশ করতে হবে, আমরুনা বিল মারুফ।
তা আমরুনা বিল মারুফ, সৎ কাজের কি করতে হবে?
সৎ কাজের কি করতে হবে?
আদেশ করতে হবে। আর দুই নাম্বার গুণ হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে।
আদেশ করতে হবে। আর দুই নাম্বার গুণ হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে।
এখন দেখেন, সৎ কাজের আদেশ করতে গিয়ে অনেক সময় অনেকেই অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়, কিন্তু তারপরে বলছে যে তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো।
এখন দেখেন, সৎ কাজের আদেশ করতে গিয়ে অনেক সময় অনেকেই অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়, কিন্তু তারপরে বলছে যে তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো।
তা আল্লাহ তাআলার প্রতি যে ব্যক্তির ঈমান থাকবে, যে ব্যক্তি মুমিন হবে, সে ব্যক্তি যদি সত্য কথা বলার কারণে, সৎ কাজের আদেশ করার কারণে তাকে যদি জেল দেওয়া হয়, জুলুম করা হয়, ফাঁসি দেওয়া হয়, আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখার কারণে সে কখনো বিন্দুমাত্র পিছপা হবে না।
আল্লাহ তাআলার প্রতি যে ব্যক্তির ঈমান থাকবে, যে ব্যক্তি মুমিন হবে, সে ব্যক্তি যদি সত্য কথা বলার কারণে, সৎ কাজের আদেশ করার কারণে জেল দেওয়া হয়, জুলুম করা হয়, ফাঁসি দেওয়া হয়, আল্লাহ তাআলার ঈমান রাখার কারণে সে কখনো বিন্দু মাত্র পিছপা হবে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?